Hi everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা জিনিস অর্ডার করেছি, যেটা তোমাদেরকে দেখাবো। তো জিনিসটা হলো এটা, এখন আমি খুলে দেখাবো। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, কত টাকা পড়েছে কেমন সেটা আমি দেখাবো। তো চলো খুলি। তো এই ওপেনিং করে নিলাম। ওপেনিং করার পর এরকম বক্স আছে, এরকম বক্স। তো ভিতরে কি আছে দেখে নিই। ওয়াও, প্যাকেটটা ফেলে দিলাম। কাভার থেকে বের করে নিব। তো কাভার থেকে বের করে নেওয়ার পরে দেখতে পাচ্ছি এটা একটা মোবাইল রাখার জায়গা। তো এতে মোবাইল ঢুকবে কিনা বলতে পারি না, আমি চেক করে বলবো। তাই আমি মোবাইল নিয়ে নিয়েছি। তো দেখি, ওয়াও, ঢুকে গেছে। খুব সুন্দর জিনিস একটা। তবে এটা নড়ছে, জানি না খুলে আসবে কিনা, তো সেটাকেও চেক করে দেখি। তো এই আমি চার্জার নিয়েছি, ঢুকিয়ে দিলাম। তো এবার দেখব চার্জ হয় কিনা। তো এই দেখো বন্ধুরা, আমি মোবাইলটা এখানে রেখে দিলাম। তো মোবাইলটা এখানে রেখে দিলাম, এখানে কিন্তু মোবাইলটা আছে। লাইটটা অন করে দিলাম অ্যান্ড সুইচ অন করে দেখব মোবাইল চার্জ হচ্ছে কিনা। বাহ, সুন্দর ফোন চার্জ হচ্ছে। তো তো বন্ধুরা, তোমাদের যদি এই জিনিসটা ভালো লেগে থাকে, আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছি এখানে চার্জ হচ্ছে, উপরে নীল কালারে কিছু দেখছে দেখাচ্ছে। তো চার্জ হচ্ছে ফোনটা। তো আমার তো ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।